নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম এবং সেই সাথে জানাই আমার সাদর প্রীতি, জয় গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আশা করি সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর মহারাজের অসীম কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি সেই বিষয়টি নিয়ে ঠাকুর মহারাজ কি বলেছেন। আসলে আমরা ভগবান ভগবান ঈশ্বর এসব বলে নানান কিছু বলে থাকি, অনেকে ভগবান ভগবান করে বড্ড একটু বেশি লাফায়, কিন্তু ঠাকুরের কাছে ভগবানের মানে কি, ঠাকুরের ভগবান কে ছিলেন বা ঠাকুরের ভগবান কারা ছিল, এই নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তার প্রাণপ্রিয় ভক্ত শিষ্যগণকে যা বলেছেন তারই পাঠ উপস্থাপনা এবং আলোচনা আজকে আপনারা সবাই শুনতে চলেছেন। তো দেরি না করে শুরু করছি আজকের পাঠ এবং আলোচনা। শক্তি চৈতন্য ব্রহ্মচারী মহারাজ শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, ঠাকুর ভগবান কে? অনেকে যেন এই প্রশ্নটাকে অবান্তর বলেই মনে করলেন। সকলের চোখে মুখে সেই ভাবটাই যেন ফুটে উঠল। কিন্তু আত্মানন্দ মহারাজ ঠিক তার ভাবার্থ হৃদয়ঙ্গম করে পরিষ্কার করে বুঝিয়ে দিলেন, এই যে ঠাকুর বলছেন ভগবান ভগবান, ভগবানই আমাকে এমনিভাবে নিয়ে এলেন ইত্যাদি যে ঠাকুর বলছেন, সেই ভগবান কে? এই হচ্ছে শক্তি চৈতন্য ব্রহ্মচারীর প্রশ্নের আসল উদ্দেশ্য। কিছুক্ষণ চুপ করে থেকে ঠাকুর বললেন, তোরা ভগবান বলতে যা বুঝিস আমার ভগবান তা নয়। আমার ভগবান আমার চেয়ে ছোট। মানুষ ভগবানের জন্য পাগল হয়, ভগবানকে পাওয়ার জন্য কত সাধন ভজন করে। আমার কিন্তু সে ভাব কোনোদিনই হয়নি। আমার গৃহত্যাগ, সাধন ভজন সব হয়েছিল অন্য কারণে। পরে যখন সিদ্ধ হয়ে ফিরে এলাম তখন ভগবানের দরকার হলো। সেও আবার কি হিসাবে? না, ভগবান এসে আমার পা টিপবে, পাখার বাতাস করবে, এইভাবে। ঘরে থাকতে ভগবান আছে এই বিশ্বাসই ছিল না। রানীর মরার পর চাক্ষুষ প্রমাণ পেয়ে তবে বিশ্বাস হয়েছিল। রানী বলতে এখানে মা সুধাংশুবালার কথা বলা হয়েছে। এখন সেই ভগবানকে আয়ত্ত করেছি, এখন তাকে বুঝেছি। তারপর তো ভগবান এসে আমার পদসেবা করতে আরম্ভ করলে। এই তোরাই তো আমার ভগবান, তোরাই আমার সেবক, তোদের জন্য আমার যত সাধন ভজন, তোদের জন্যই গৃহত্যাগ, তোদের জন্যই যাওয়া আসা, তোরাই আমাকে ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে নিয়ে এসেছিস। এ আমার স্তোক বাক্য নয়, সত্যের অপলাপ নয়। আমি মর্মে মর্মে অতি সত্যরূপে জানি তোরা ভগবান, তোরাও বোঝ যে তোরা ভগবান।
যেদিন তোরাও নিজেদের ভগবান বুঝে আমার সেবা করতে পারবি, সেদিনই আমার গুরুগিরি সার্থক হবে। কিন্তু ভগবান হয়ে যে আমার ঘাড়ে চড়ে বসবি তা হবে না। আমি সবসময় তোদের ওপরেই থেকে যাব। গুরু যে নির্গুণ, সে কথা স্মরণ আছে তো? প্রথম নির্গুণ ব্রহ্ম, তারপরেই সগুণ ব্রহ্ম, মহাশক্তি, এসবের উৎপত্তি। এইসব আমার চার্ট দেখলে সব বুঝতে পারবি। অনন্ত বলে এক ভক্ত জিজ্ঞেস করলেন, তাহলে ঠাকুর যারাই আশ্রম মঠে আসে তারাই ভগবান? ঠাকুর বললেন, হ্যাঁ, তারাই ভগবান। কারণ ভগবান ছাড়া আমার সেবক হওয়ার অধিকার আর কারো নাই। ভগবান না হলে তাকে একদিন না একদিন আশ্রম মঠ ছেড়ে চলে যেতেই হবে। অনেকে সদ্গতি লাভের জন্য বৃদ্ধ বয়সে কাশী বাস করতে যায়, কিন্তু যারা প্রকৃত ভক্ত নয়, কালভৈরব তাদের ঝাঁটাপেটা করে সেখান থেকে তাড়িয়ে দেয়। তেমনি যারা ভগবান নয়, অর্থাৎ আমার সেবক নয়, তাদেরও ঘাড়ে ভূত চেপে আশ্রম মঠ থেকে বিতাড়িত করে। মঠ সিদ্ধস্থান, এখানে সিদ্ধ ভিন্ন সাধকের স্থান হবে না। তাছাড়া ভগবান সিদ্ধ বস্তু, তার কোনো সাধন ভজন নাই। আমি বলছি তোরাও ভগবান, তোমাদের সাধন ভজনের প্রয়োজন নাই, তোরা নিত্যমুক্ত। মঠ আশ্রমে এসে যাদের স্বতন্ত্র সাধন স্পৃহা জেগে উঠবে, জানবি তারা ভগবান নয়, সাধক মাত্র। তারা আমার সেবক নয়। মঠ আশ্রমে থাকার তারা অনুপযুক্ত। মঠ আশ্রমে যারা থাকবে তাদের কর্তব্য হবে শুধু আমার সেবা করা, আমার প্রিয় কর্ম অনুষ্ঠান করে আমার প্রীতি উৎপাদন করা। সাধন ভজনের বিন্দুমাত্র স্পৃহাও অন্তরে জাগবে না। আবার ঠাকুরের ভাবান্তর উপস্থিত হলো। ঠাকুর যেন এবার আরো গভীরে তলিয়ে গিয়ে অনর্গল বলে চললেন, মনে কর আমি নিত্যলোকের পুরুষ, আর তোরা আমার সে নিত্যলোকের অন্তরঙ্গ পার্ষদ। এ লীলায় অন্য কেউ এলে বুঝতে পারবে না, আর থাকতেও পারবে না। এ স্থান আর নিত্যলোকে একটু প্রভেদ আছে, একটু ভাবের পার্থক্য বিদ্যমান। সেখানে কুকুর, বিড়াল, গাছপালা, জীব জন্তু সবই চিন্ময়, সচ্চিদানন্দ ঘনাকৃতি। এখানেও সেসব আছে। এই মঠের প্রত্যেক গাছের পাতাটি পর্যন্ত যখন নড়ে, তখন তারা কেন নড়ছে, কি বলছে, সব আমি বুঝি। বিড়াল কুকুরের কথাগুলো আমি বুঝতে পারি। আমাদের মঠে একটা কুকুর ছিল। সে মরবার সময় আসন বারান্দায় উঠে পা দুখানা সামনে ছড়িয়ে বেশ স্থিরভাবে মরল। সাধারণ কুকুরের এভাবে মৃত্যু অসম্ভব। ওই কুকুর ওই কুকুরটি ছিল সুবল দাস বাবাজি। আমি হঠাৎ একদিন স্বরূপানন্দের কাছে এই রহস্য উদ্ভেদ করি। সেই থেকে সে তাকে সুবল দাস বলেই ডাকত।
গুরুর কাছে কোনো অপরাধে অপরাধী হয়ে তার প্রায়শ্চিত্ত স্বরূপ স্বেচ্ছায় সে এই কুকুর জন্ম বরণ করে নিয়েছিল। এবার উদ্ধার হয়ে গেল। আরেকটা কুকুর ছিল ময়না বলে, সেও ওই আসন ঘরের দিকে মুখ করে মরেছে। এখানে যে কুকুর বিড়ালগুলো থাকে দেখবে সাধারণের চেয়ে তাদের একটু না একটু বৈশিষ্ট্য আছেই, অবশ্য বাইরে থেকে তা বোঝা যায় না। গুরুর কাছে অপরাধ করলে শিষ্যেরও দুর্গতি, গুরুরও বেগ পেতে হয় তার মুক্তির জন্য। শিষ্যের মুক্তি না হওয়া পর্যন্ত গুরুরও নিষ্কৃতি নাই। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন যে ভগবানের ব্যাখ্যা তার কাছে কি। আমরা ভগবান বলতে ওপরের দিকে তাকিয়ে বলি ওখানে কেউ একজন আছেন, কিন্তু আমরা কেউ কখনো নিজেদের দিকে পয়েন্ট আউট করি না। আমরা নিজেদের দিকে পয়েন্ট আউট করতে ভুলেই গেছি, অর্থাৎ আমরা আমাদের আত্মাকে চিনতে ভুলেই গেছি, জানতে ভুলেই গেছি যে আমরা আত্মা, সেই পরমাত্মারই অংশ এবং সদ্গুরু স্বয়ং শ্রেয় নির্গুণ ব্রহ্ম বা পরমাত্মা। যখন সদ্গুরু স্বয়ং আমাদেরকে বরণ করে নিয়েছেন, সেই নির্গুণ ব্রহ্ম থেকেই তো সগুণ ব্রহ্ম, ভগবান, দেবতা ইত্যাদির উৎপত্তি। তাহলে আমরা কেন ভগবান নই? হ্যাঁ, এটা হয়তো অনেকের কাছে মনে হতে পারে যে বাবা দেখি কোনো অহমিকার মতন কথা বলছো, কিন্তু না, এটা কোনো অহমিকা নয়। কারণ সদ্গুরু স্বয়ং নির্গুণ ব্রহ্ম, সদ্গুরুর মধ্যে জগৎগুরুর বাস। তিনি যখন বলছেন যে তোরা আমারই অংশ, অর্থাৎ তোরা সেই পরমাত্মা পরব্রহ্ম নির্গুণ ব্রহ্মের অংশ, তাহলে তোরা কেন ব্রহ্ম নোস? তার মানে কি আমাদেরকে ঠাকুর বারবার মনে করিয়ে দিচ্ছেন তোরা আগে নিজেকে চেন, তোরা নিজেকে কেন দুর্বল ভাবিস, তোরা কেন নানান মায়ায় আবদ্ধ হয়ে নিজেদের চেতনাকে ভুলে যাস। চেতনা বলতে নিজেদের ভেতরে লুকিয়ে থাকা সেই চৈতন্য স্বরূপকে ভুলে যাস, সেই চৈতন্য স্বরূপকে জানতে চেষ্টা কর। নিজেরা তোরা যে প্রত্যেকে অসীম দৈব সম্পদের অধিকারী, সেটাকে জানার চেষ্টা কর, সেটাকে পাওয়ার চেষ্টা কর, সেটাকে বোঝার চেষ্টা কর। এবং তোরা যদি সেটা কি করে বুঝতে পারবি? তোরা তখনই সেটা বুঝতে পারবি যখন তোদের যে সোর্স, অর্থাৎ যে নির্গুণ ব্রহ্ম, সেই সদ্গুরু ভগবানের থেকে আমাদের সৃষ্টি, আমরা যার অংশ, তার প্রতি যদি আমরা সম্পূর্ণভাবে নিজেদেরকে আত্মনিবেদিত করে দিতে পারি, তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো সেই সোর্স যেখান থেকে আমরা এসেছি এবং আমরাও সেই সাথে কি, আমাদের ভেতরটা যদি আমরা সমস্ত রকম এক্সপেকটেশন, সমস্ত রকম বন্ধন থেকে যদি আমরা নিজেদেরকে সম্পূর্ণ বিমুক্ত করে দিতে পারি, তবেই কিন্তু আমরা আমাদের আত্মস্বরূপ বা আত্মচেতনাকে উপলব্ধি করতে পারবো। এবং সেই আত্মস্বরূপ যখন উপলব্ধি করতে হবে, তখন ঠাকুরের কথা অনুযায়ী দ্বাদশ সূর্য পৃথিবী দগ্ধ করুক, ঊনপঞ্চাশত বায়ু প্রবাহিত হোক, আমার কিছুই এসে যায় না। তার মানেটা কি? তখন আমরা এই জগতের সমস্ত মলিনতা, আবিলতা থেকে নিজেদেরকে সম্পূর্ণ মুক্ত করে নিতে পারবো এবং মায়াও আমাদেরকে কাবু করতে পারবে না এবং আমাদের প্রকৃত চৈতন্য আমাদের মধ্যে উদ্ভাসিত হবে। এবং সেটাই যখন উদ্ভাসিত হবে তখন আমাদের প্রত্যেকের লাভ হবে আত্মজ্ঞান, এবং সে আত্মজ্ঞান লাভ হলেই আমরা বুঝতে পারবো আমাদের প্রকৃত স্বরূপ কি, অর্থাৎ আমরা কোথা থেকে এসছি, কি আমাদের স্বরূপ, এবং যখন আমরা সেই স্বরূপটাকে উপলব্ধি করতে পারবো তখনই কিন্তু যে স্থান থেকে আমাদের সৃষ্টি হয়েছে সেই নির্গুণ ব্রহ্ম, সেই নির্গুণ ব্রহ্মকেও কিন্তু তখনই আমরা প্রকৃতভাবে উপাসনা করতে পারবো। তাই ঠাকুর বলছেন তোরা মানুষ হ, দেবতা হ, ব্রহ্ম হ। তার মানে কি? আগে মানুষ হ, তার মানে আগে মান এবং হুঁশকে নিজের মধ্যে নিয়ে আয়, তারপর দেবতা হ। দেবতা মানে কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য ইত্যাদি যে অবগুণ আছে সেগুলোকে ত্যাগ কর, ষড়রিপু ষড়রিপুকে জয় কর, অষ্টাঙ্গ যোগে নিজেদেরকে অধিষ্ঠিত কর, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, এই অষ্টাঙ্গ যোগে নিজেকে অধিষ্ঠিত কর, হয়ে যা দেবতা। এবং এই দেবতা হওয়ার পরে যখন সেই সমাধি লাভ করে তোরা যখন আমাতে লীন হয়ে যাবি, তখন তোরা হয়ে যাবি ব্রহ্ম। ঠাকুর মহারাজ কিন্তু স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন সেই ব্রহ্ম হওয়া কি করে সম্ভব, এবং যাতে আমরা সেই লক্ষ্যে এগোই সেই জন্যই ঠাকুর বারবার আমাদের অনুপ্রাণিত করছেন, প্রেরিত করছেন বারবার বলে যে তোরাই ভগবান, তোদের জন্যই আমার সাধন ভজন, তোদের আলাদা করে কিছু করতে হবে না, কারণ আমি অলরেডি তোদের মধ্যে সেই বীজ বপন করে দিয়েছি দীক্ষার মাধ্যমে, আমি অলরেডি তোদের মধ্যে সেই শক্তি দিয়ে দিয়েছি যাতে বাহ্যিক আর কোনো আচার অনুষ্ঠান আড়ম্বরে তোদের দরকার হবে না। তোরা শুধু সেই বীজটাকে নিয়মিতভাবে সযত্নে লালিত পালিত করলেই সেই বীজ থেকে যখন মহিরুহ হবে সেদিনই তোরা নির্গুণ ব্রহ্মে সবাই লীন হয়ে যাবি, অর্থাৎ আমরা সবাই সেদিন সেই চিন্ময় লোক নিগম লোকে যেতে পারবো। এবার অনেকের প্রশ্ন হতে পারে, নির্গুণ ব্রহ্ম তো সেখানে গিয়ে তো আর কিছু বলার থাকে না, তাহলে নিগম লোক বলে কি আলাদা কিছু আছে? হ্যাঁ আছে, আলাদা একটা কি ভাবলোক। সেই ভাবলোক হচ্ছে নির্গুণ ব্রহ্ম এবং সগুণ ব্রহ্মের মাঝখানে থাকা একটি লোক। ঠাকুর তার জ্ঞানচক্রের ছবিতে তার চার্টে তার বিস্তৃত বিবরণ দিয়েছে এবং এই নিয়ে একটা ভিডিও আছে, আপনারা চাইলে আগের ভিডিওগুলোকে স্ক্রল করতে গিয়ে দেখে নিতে পারবেন, আমার চ্যানেলেই দেওয়া আছে। তো সেই ভাবলোকই হচ্ছে নিগম লোক। ঠাকুর নির্গুণ ব্রহ্মে আমাদেরকে লীন করে দিতেই পারেন, কারণ তিনিই তো স্বয়ং নির্গুণ ব্রহ্ম। কিন্তু ঠাকুর বলছেন লীলা তো তাহলে হবে না, সবই তো মিলেমিশে একাকার হয়ে যাবে। সেই লীলা করার জন্য তিনি রেখেছেন সেই সগুণ এবং নির্গুণ ব্রহ্মলোকের মাঝখানে নিগম লোক, এবং সেই নিগম লোকে আমরা তাহলে যেতে পারবো। তো আমাদেরকে কিন্তু অবশ্যই নিজেদের প্রকৃত স্বরূপ, প্রকৃত আত্মস্বরূপকে চিনতে হবে, জানতে হবে, উপলব্ধি করতে হবে এবং সেই নির্গুণ ব্রহ্মে মিলে মিশে আমাদেরকে যেতে হবে নিগম লোকে। তো আজকের মতন এই সংক্ষিপ্ত ভিডিওর পাঠ এবং আলোচনার পরিসমাপ্তি এখানেই করছি। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং চ্যানেলে যারা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর সমস্ত নোটিফিকেশান যেন আপনাদের কাছে সবার আগে যায়। এবং ভিডিও আপনাদের কেমন লাগলো সেই সংক্রান্ত মূল্যবান মতামত এবং কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। শ্রী শ্রী ঠাকুর মহারাজ এবং মাতা ঠাকুরানী মা সুধাংশুবালা মায়ের রাতুল পাদপদ্মে আপনাদের সকলের আত্মজ্ঞান, চৈতন্য, সর্বাঙ্গীন মঙ্গল, সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে আমি সুশোভন আজকের মতন ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় মা, নমস্কার।